Good morning everyone, welcome back to Simple Housewife Mon চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আর আজকে সকাল সকাল স্নান করে রেডি হয়ে তারপর কিন্তু তোমাদের সামনে আসলাম। আজকে যাব আমার কাকি শাশুড়ি বাড়িতে বিপদ নাশিনী পুজো। তো চারিদিকের ওয়েদারটা দেখো কি সুন্দর হয়ে রয়েছে, পুরো সবুজ, না বৃষ্টি না রোদ। এমন ওয়েদার দেখে আর নিজেকে সামলাতে পারিনি। দেখো কি ভালো লাগছে, কি সুন্দর হাওয়া দিচ্ছে। এসেই আগে মাকে প্রণাম করে নিজের মনের কথা কিছুটা জানিয়ে দিলাম, কারণ মায়ের কাছেই তো একমাত্র সমস্ত কথা শেয়ার করা যায়, আর কারোর কাছে শেয়ার করা যায় না, মানে বিশ্বাসের যোগ্য না। মায়ের কাছে যত রাগ অভিমান সমস্ত কিছুই শেয়ার করা যায়। আর কি সুন্দর করে মোমবাতি, ধূপকাঠি, ধূপ জ্বালানো হয়েছে, সেটা কিন্তু আমিই জ্বালিয়েছি। আমি আর আমাদের পাশের বাড়ির একটা দিদি দুজনে মিলেই কিন্তু করেছি। আর আজকের পুজোর সমস্ত দায়িত্বটা কিন্তু আমরা তিনজনে মিলেই করেছি। আমার এত ভালো লাগছে কি বলবো তোমাদেরকে। আর পুজো আচ্ছা করলে দেখবে মনটা এমনিতেই ফ্রেশ হয়ে যায়, আর খুব ভালো লাগছে দেখতে।
কৈলাস শিখরে বসি গৌরী পঞ্চানন করিছেন মহানন্দে কথোপকথন। হেনকালে উপস্থিত দেবর্ষি নারদ। দেবর্ষি নারদ প্রণত যে ভক্তিভরে ভাবে গদগদ মৃদুহাসে জিজ্ঞাসিল তারে, মহেশ্বর, কি কারণে ডেকিয়াছি কৈলাস শিখর? নারদ বলেন, দেব দুঃখিত অন্তর, জগতের দুঃখ দেখে ভাবি।
আর ওরা এদিকে রেডি করছে, গঙ্গায় নাকি দিতে লাগে, মানে পুজো, এই পুজোটা করলে গঙ্গায় দিতে লাগে, তেল সিঁদুর দিতে লাগে। আর চলো আমি কি কি রান্না করেছি তোমাদেরকে এক ঝলক দেখাই। আর আজকের রান্নাটা কিন্তু আমিই করেছি, খিচুড়ি আর পটল ভাজা করেছি। আর খিচুড়িটা কীরকম হয়েছে চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে আনি। আর বাইরের ওয়েদারটা দেখো একই রকম রয়েছে, পাল্টায়নি। এখানে খিচুড়ি করেছি বড় একটা হাঁড়ি দিয়ে, দেখো কত সুন্দর করে মুগ ডালের খিচুড়ি করেছি। আর সবাই বলেছে খেয়ে ভালো হয়েছে। আর এখানে পটল ভাজা করেছি। আর কিছু লোক আছে নিমন্ত্রণ, তারা আসলে পরে মানে আর কি দেব। আর আজকে দেখো একদম ঘাম নেই।
অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে। অনাবিল এই আনন্দ হতে কে বা বঞ্চিত রবে? মেতে ওঠে দেখো ত্রিভুবন।
পুজোর পরে সব থেকে আগে যেটা মনে করে সেটা মনে হয় মানে সেটা হলো প্রসাদ খাবো। দেখো সবাইকে দিয়ে আমিও কিন্তু খেতে বসেছি। আর খিচুড়িটা একটু জাল হয়েছে, আমার মেয়ের খেতে অসুবিধা হয়েছে, কিন্তু খুবই ভালো হয়েছে। মানে এত ভালো খিচুড়ি রাঁধতে পারবো আমি বিশ্বাস করতে পারছি না। কিছু কিছু মানুষ আছে জানো তো, তোমাকে টেনে সবসময় নিচে নামিয়ে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু আবার কিছু কিছু মানুষ আছে তোমাকে তার জায়গাতেই রাখবে। মানে আমাদের সমাজে কিছু মানুষ এরকম থাকেই।
তো খারাপ ভালো সব মিলিয়েই কিন্তু থাকতে হয়। খারাপদেরকে সঙ্গে নিয়ে চলবো না তা কখনো হয়? খারাপদের সঙ্গে থেকে কিন্তু ভালোর চিন্তা করতে লাগে। তো যাই হোক, আজকের দিনে আর কিছু বলতে চাই না। আর আমার আজকে পুজো করে খুবই ভালো লাগছে। আর আমি তো মানে এরকমভাবে বড় হয়েছি, আমার বেশ ভালো লাগে। আর মেয়েকে খাইয়ে দিয়েছি, মেয়ে এখানে বিছানায় শুয়ে আছে। আর ওদের ঘরে গিয়ে মনে হয়নি যে কাকি শাশুড়ি ঘরে গেছি বা অন্য কারোর ঘরে গেছি, কিন্তু আমার মনে হয়েছে যে আমি নিজের ঘরেই কিন্তু কাজ বাজ করছি। তো আমি জানি না, আমার শ্বশুরবাড়ির প্রত্যেকেই এরকম, মানে আমি নিজের মতো করেই করি। ঘরে চলে এসেছি রান্নাবান্না করতে। এটা কিন্তু পরের দিন সকালবেলা। তো আজকে রান্না করব মটর ডাল দিয়ে বড়া করে আর কি আলু ভেঙে তরকারি। আর জানো তো আলুগুলো না এতটাই শক্ত, কুকারের মধ্যে সিটি দিয়েছি তারপরেও সেই আলুগুলো একদমই সেদ্ধ হতে চায়নি। আর এখানে গতদিনকার মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম। আচ্ছা, তোমরা কি এরকম মটর ডাল দিয়ে বড়া করে তরকারি কখনো খেয়েছো? যারা খেয়ে থাকো, মানে যারা খেয়েছো আর কি, কমেন্ট করে জানিও তো। আমি কিন্তু এই ফার্স্ট টাইম করছি আর খুবই ভালো হয়েছে, সবাই বলেছে, মানে যারা খায় না তারাও খেয়েছে, বলেছে ভালো হয়েছে। কিন্তু আমি মানে আমার নিজের মনে থেকেই করলাম, জানি না কখনো খেয়েছি কি না, কিন্তু আমার হঠাৎ করে মনে হলো যে মুসুর ডাল দিয়ে বড়া করে খাই, সব ডাল দিয়ে বড়া করে যদি তরকারি করতে পারি তাহলে আমি মটরটাকে মানে বেটে করতে পারবো না কেন? মটর দিয়ে যেহেতু ডাল করা হয়, তারপরে তরকারির মধ্যে দেওয়া হয়, নিশ্চয়ই বড়া করেও তরকারি খাওয়া যায়। আর আমি না বড়া করার সময় একটু কালো জিরে দিয়েছি, মানে পেঁয়াজ রসুন কিছুই ইউজ করিনি, পুরোটাই নিরামিষভাবে করেছি আর কি। মটর ডালটার মধ্যে একটু আবার চালের গুঁড়োও দিয়েছি, চালের গুঁড়ো দিয়ে কিন্তু মেখেই করেছি। আর দেখো কালো জিরে দিয়ে মাখছি, কাঁচা লঙ্কাও দেইনি কিন্তু বড়ার মধ্যে, তবুও জানি না কেন ভালো হয়েছে। দেখো নুন তারপর হলুদ গুঁড়ো এইসব দিয়ে মাখবো।
এইবারের আলুগুলো না অন্য দোকান থেকে আনা হয়েছে, আমরা যে দোকান থেকে সবসময় আনি সেই দোকান থেকে আনা হয়নি, অন্য দোকান থেকে আনা হয়েছে। আর আলুগুলো না কুকারে সেদ্ধ দিয়েছি, সেদ্ধ হয়নি। আর একটু অন্ধকার লাগছিল বলে আমি কিন্তু জানলাটা খুলে দিয়েছি। আর বাইরে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, আর এত সুন্দর হাওয়া, আর রান্না করতেও বেশ ভালো লাগছে। আজকে কিন্তু আমি মানে গ্যাসেই করছি, আজকে আমাদের কিন্তু চুলায় কিছুই রান্না হয়নি, ভাতটা পর্যন্ত আমাদের গ্যাসেই হয়েছে। আর আমি জানো তো এই মাসের গ্যাসটা না এক মাস নিয়েছি, অন্য সময় আমাদের গ্যাস 15 দিন, 16 দিন বা 22 দিন, 20 দিন এরকম যায়, কিন্তু এবারে গ্যাসটা মানে অনেকটা দিন গেল। আর এদিকে দেখো বড়া করে রেখেছি। আর দেখো আমাদের গাছের ঝিঙে কত সুন্দর হয়েছে না, কি ভালো লাগছে, ফ্রেশ একদম, একদমই পোকা নেই, খুব ভালো হয়েছে। এই দুটো ঝিঙেই মনে হয় ভালো হয়েছে। আর এগুলো গাছের ঢেঁড়স, কি ভালো গাছের সবজি দেখলে, কিন্তু বৃষ্টি সমস্ত কিছু নষ্ট হয়ে গেছে। আর এইদিকে দেখো আমার তরকারিটা হয়ে গেছে, মানে বলক উঠে গেছে তরকারিতে। তারপর যে ভেজে রেখেছিলাম মটর ডালের বড়াগুলো, তো সেগুলো দিয়ে দিয়েছি। আর সত্যি কথা বলতে এত ভালো হয়েছে খেতে, সবাই বলেছে ভালো হয়েছে। তোমরাও একদিন এইভাবে ট্রাই করে দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। আর শুকনো লঙ্কা তেজপাতা ফোড়নে দিয়েছিলাম, দিয়ে আলুটাকে একটু ভেজে নিয়েছিলাম আর কি। আর এখন একটু জাল দেবো, জাল দিয়ে তারপর নামাবো। হয়তো দেখতে পাতলা পাতলা লাগছে, একটু জাল হয়ে গেলে না একদমই ঘন হবে। আর ডালের বড়া তো ঝোলটাকে একদমই শুষে নেবে, তাই একটু বেশি করে দিয়ে দিয়েছি। আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর রান্না করতে করতে আমি একদমই ঘামিনি। কেন বলো তো, আজকের ওয়েদারটা এত সুন্দর ওয়েদার, খুবই ভালো লাগছে। আজকে দুদিন ধরে কিন্তু এই সুন্দর ওয়েদার। আর আমি রান্না করতে করতে
সবে রান্নাবান্না শেষ করে আমি স্নানটা করে ঘরে ঢুকতে পারিনি, হঠাৎ করে অজুরে বৃষ্টি শুরু হয়েছে। আর দিনে প্রচুর ডাকছে, আর আকাশটা এত কালো করে আছে, এত কালো করে আছে, ঘরের ভিতরে লাইট জ্বালিয়ে মানে দাঁড়িয়ে আছি, তারপরেও মনে হচ্ছে যেন ঘরের ভেতরটা অন্ধকার। দুটো লাইট জ্বালিয়েছি, তারপরেও মনে হচ্ছে ঘরের ভেতরটা অন্ধকার। আর মামামকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ঘুম পাড়িয়েই আমি রান্নাবান্না করেছিলাম আর কি।
সকালের দিকটা মোটামুটি ভালোই দেয়, কিন্তু 12টা 1টার পর থেকে না বৃষ্টি শুরু হয়। প্রত্যেকটা দিনই আমাদের এখানে এরকমটাই হচ্ছে। আর গতকালকে তো মানে সন্ধ্যার পরে এত ঝড়ই দিয়েছে, কি বলবো তোমাদেরকে আর। তো যাই হোক, এখন দেখি বৃষ্টিটা থামে কিনা। এই যে এত জোরে ঝিলকি মেরেছে, আমি দৌড়ে লাফ মেরে বিছানায়। দেখতে পাচ্ছ কত জোরে আওয়াজ হচ্ছে, হয়তো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কিন্তু সত্যি আওয়াজ হচ্ছে। তো এখন ওকে ঘুম থেকে তুলবো, তুলে খাওয়াতে বসবো, কারণ ও কিছুই খায়নি। সবে একটা কলা খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ভালো লাগছে না। আর আমাদের ঘরের সামনে একটা কলার থুর হয়েছে, সেটা তোমাদেরকে একটু দেখাই, দাঁড়াও। এই মোচা হয়েছে প্লাস কলাও হয়েছে একদম ঘরের সামনে।
সামনে একদম একটা কলা গাছ, আর তার মধ্যে দেখো কি সুন্দর একটা মোচা হয়েছে আর প্লাস কলা। আর এই মোচাটা আর কলাটা না একদম উল্টো দিক থেকে উঠে এসছে, কি ভালো লাগছে দেখতে একদম ঘরের সামনে। এই যে আমার ঘর, আর এইখানে হচ্ছে গিয়ে কলা গাছটা। আর দেখো কি ঝুড়ি ঝুড়ি হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে তুফান হবে, ঝড়, প্রচুর ঝড় হবে। আর আকাশটা পুরো কালো করে রেখেছে। এই যে দেখো আকাশটা পুরো কালো। গুড ইভিনিং, এখন বাজে সন্ধ্যা 6:30, আর আমি 6:30টার সময় আসলাম দুপুরের মানে বৃষ্টির পর, আর তোমাদের সাথে একদমই দেখা হয়নি। এখন 6:30টার সময় রেডি হয়ে গেছি, যাবো একটু বাজারে, মাসকাবারি বাজার করবো আর কি। আর আমি যে দোকান থেকে মানে সবসময় বাজার আমাদের মাসকাবারি খরচ আসে, তো সেই দোকানটা আজকেই খোলা থাকবে, আর মানে কিছুদিনের জন্য বন্ধ থাকবে, তো সেই জন্য আজকেই নিয়ে আসতে যাচ্ছি। আর সঙ্গে মেয়েকেও নিয়ে যাব, ওকেও রেডি করে দিয়েছি। বললাম বাড়িতে থাক, আন্টি আসবে। না, ও বাড়িতে থাকবে না, আমার সাথে যাবে। তো যাই হোক, ওকেও নিয়ে যাব। আর এক্ষুনি খেলাম বিরিয়ানি, আমার বর আর বিরিয়ানি নিয়ে এসছে, কারণ কদিন ধরে ওর সাথে রাগ করে আমি কথা বলছিলাম না, সেই জন্য ও আমার জন্য বিরিয়ানি নিয়ে এসে রাগও আঙ্গাচ্ছে। তো বিরিয়ানিটা খেলাম, খেয়ে এখন রেডি হয়ে গেলাম। আর এই কুর্তিটা আমি বহুদিন পর পরছি, সেই ছর্দির বাড়িতে গিয়ে দাগ লাগিয়ে কুর্তিটাকে নষ্ট করে দিয়েছি। তারপর থেকে আর পরা হয় না। যেহেতু বাজারে যাব, আর বাজার আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে না, সেই জন্য আর কি এটাই পরে নিলাম। তো চলো যাই বাজারে, মাসকাবারি খরচ কী কী আনি না আনি সমস্ত কিছুই এসে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো। দোকান থেকে বাড়ি আসলাম অনেকক্ষণ আগে, এসে আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, মাছ করব, মাছ নিয়ে এসছে, তো মাছটাকে আমি ভেজে রেখেছি। আর এখানে আমি মাছ জন্য মশলাটা কষাচ্ছি, খালি মাছের ঝোল করবো, আর কিছুই না। আর রাত্রিবেলার সবজি করা হয়েছে, আর দুপুরবেলা যে মটরের ডালের বড়া করে তরকারিটা করেছিলাম, তো সেটা।
হ, রাখো। রাইখা দাও। Good night. এখন রাত্রি বাজে 10:30। আমি রান্নাঘরের সমস্ত কাজবাজ করে খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘরে চলে এসেছি, আর বিছানাটাও করে নিয়েছি। এখন আমরা শুয়ে পড়ব। আর মাছে একটু লবণ বেশি হয়ে গিয়েছিল, যেহেতু মাছটা মামি নুন হলুদ মাখিয়ে দিয়েছে, তো খাওয়া গেছে, খুব একটা খারাপ হয়নি, মোটামুটি ভালোই হয়েছে। তবে মাছ একটু লবণটা একটু কম হলে ভালো হতো। যাই হোক, রান্না করেছি। আর মাসকাবারি বাজার কি কি আনলাম সে সমস্ত কিছু আজকের ব্লগে তোমাদেরকে দেখাবো না, আগামীকাল দেখতে পারবে। আগামীকালকে <laughs> সকাল থেকে একটা ব্লগ শুরু করব, তো সবার আগে কিন্তু আমি শুরু করে তোমাদেরকে আমার মাসকাবারি বাজারগুলো কি কি তুলেছি সেগুলো দেখাবো। তো চলো, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। নেক্সট একটা ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কীরকম লাগলো? তবে দুদিনের ব্লগ মিলিয়েই কিন্তু দিয়েছি, কিছু করার নেই, কারণ আমার মোবাইলটাতে ব্লগ অনেকগুলো জমে গিয়েছিল, তো সেগুলো আর কি একটু একটু করে দিচ্ছি। তো চলো, আজকের মতো টাটা। আবার নতুন একটা দিনে, নতুন একটা সকালে আবার তোমাদের সাথে দেখা হবে।